আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার প্রিজমেটিক সেলের। তো আমরা সেলগুলোর প্রথমে ভোল্টেজ মেপে আপনাদেরকে দেখাচ্ছি সিঙ্গেল সিঙ্গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যেমনটা three point three six one, three point three six one, এটা three point three five nine, এটা three point three six one, এটাও three point three six zero, এটা three point three five eight, এটাও three point three five seven এবং সর্বশেষ যেটা three point three five seven. তো আমরা এখন যদি সবগুলো একসাথে মাপ দিই, তো এখানে আমাদের ছাব্বিশ point eight nine volt show করছে। তো আমরা এখন এই প্যাকটিতে বিএমএস কানেকশন করব। তো ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করতে যাচ্ছি বিএমএস লাগানোর মধ্য দিয়ে। তো শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন এইট এস আশি এম্পিয়ার একটা বিএমএস আমরা কানেকশন করব। তো প্রথমত আমরা এই দিক দিয়ে মাইনাস কানেকশন থেকে শুরু করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বিএমএস কানেকশন করি। তো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারাও বিএমএস কানেকশন করতে পারবেন। তো আমাদের কানেকশনটা করা হচ্ছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। বিএমএস এর নাটটা টাইট দিয়ে দিও, এই নাটটা। তো আমাদের এই ব্যাটারিটা হবে চব্বিশ ভোল্টের একশো এম্পিয়ার। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমরা বিএমএস কানেকশন করে ভোল্ট মেপে আপনাদেরকে চেক করে দেখানো দেখাবো ইনশাআল্লাহ। নাটটা টাইট দিও। তো বিএমএস এর যে ইনপুট মাইনাস সেটা কানেকশন করা হলো। এরপরে পর্যায়ক্রমে আমরা সিরিয়ালে কানেকশন করে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন বিএমএস এর এইট এস বিএমএস যেহেতু এটা এগুলোতে গ্যামজাম কেন, তো দেখতে পাচ্ছেন প্রথম সর্বপ্রথম মাইনাস কানেকশনটা করা হয়েছে, এখন প্লাস কানেকশনটা করা হচ্ছে। এরপরে সিরিয়ালে কানেকশন হয়ে যাবে।
তো পুরো প্রসেসটা আপনারা দেখতে থাকুন। তো ভিডিওর মাঝামাঝি চলে এসেছি। আবারও আপনাদেরকে বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি প্যাক যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার বিএমএস সহ কমপ্লিট ব্যাটারি প্যাক। তো এই অফার সীমিত সময়ের জন্য, যেহেতু আমাদের কাছে বেশি নেই, সেক্ষেত্রে আমরা যা আছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপরে আমাদের কিন্তু প্লাস কানেকশন কয়েকটা হয়ে গেছে, বাকিগুলো করতেছে। আপনারা যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন সিরিয়ালের কানেকশনগুলো করা হচ্ছে। কিন্তু এই দিক দিয়ে হবে নাকি? ঠিকই আছে, এই দিক দিয়ে না। তো আপনারা দেখতে পাচ্ছেন বিএমএস কানেকশনটা করা হচ্ছে। আমাদের মোটামুটি চারটে তার কানেকশন হয়েছে, এটা সব পাঁচটা। বাকি তারগুলো কানেকশন করে আমরা ভোল্টেজটা মেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের বিএমএস সহ ভোল্টেজটা কত আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আবারও বলছি আপনাদেরকে, যাদের এরকম ব্যাটারি প্যাক প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দামটা মনে রাখবেন পঁয়ত্রিশ হাজার টাকা। চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি প্যাক পঁয়ত্রিশ হাজার টাকা। আর যদি গ্যারান্টি সহ নেন তাহলে দুই বছর গ্যারান্টি পাবেন, তখন দাম পড়বে পাঁচপান্ন হাজার টাকা। দুই বছর গ্যারান্টি সহ পাঁচপান্ন হাজার, আর গ্যারান্টি ছাড়া হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার অফার প্রাইজে পাচ্ছেন। স্টক কিন্তু একেবারে সীমিত, যতক্ষণ স্টকে থাকবে তখন ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে দিতে পারবো। স্টক শেষ হলে তো আর দেওয়া সম্ভব না। আমাদের বিএমএস কানেকশনগুলো শেষের দিকে এটা করা হয়েছে, এটা নাও, এটা নাও, দুইটা বাকি না? হ্যাঁ। তো আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, ধৈর্য সহকারে যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্লাস কানেকশনটা করা শেষ হয়ে গেলে আমাদের সর্বশেষ কানেকশন তো আমাদের কানেকশন প্লাস কানেকশনটা করলে আমাদের কিন্তু কানেকশন শেষ হয়ে যাবে। এরপর আমরা আপনাদেরকে ভোল্টেজ মেপে চেক করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এটা কি নাট পাওয়া যায়নি, তো এভাবে তো হবে না। তো এখন ভোল্টেজটা মাপবো। তো আমাদের ভোল্টেজটা মেপে আমরা চেক করছি ব্যাটারিতে কীরকম পাচ্ছি। তো ব্যাটারির বি মাইনাস পি মাইনাস আপনারা যেটা জানেন, পি মাইনাস হচ্ছে আউটপুট। মিটারটা আমরা সামনে নেই, হুম বিএমএস ধরো। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন বিএমএস সহ আমাদের ছাব্বিশ point eight nine volt show করছে। তো যাই হোক, আমাদের বিএমএস কানেকশন কম মোটামুটি কমপ্লিট, শুধু আউটপুট আর এখানে মাইনাস আউটপুট লাগালেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আবারও সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।